C K D জিনিসটা এর কতগুলো সিমটম হতে পারে, যেমন আপনি দেখা যাচ্ছে যে সহজেই নিজেকে ফ্যাটিগ অর্থাৎ দুর্বল অনুভব করছেন, আপনার আস্তে আস্তে দেখা যাচ্ছে যে ব্লাড প্রেশার যেটা সেটা কন্ট্রোলে থাকছে না, আপনার যে ওষুধ ব্লাড প্রেশারের সেটা খাওয়ার পরেও ব্লাড প্রেশার কিন্তু কমছে না। এরকমও হতে পারে যে আপনার ইউরিনটা অনেকটা ফোমি হয়ে যাচ্ছে অর্থাৎ ফেনা হচ্ছে, তার কারণটা হচ্ছে যে ইউরিনে আপনার প্রোটিন আসছে। এবং আরেকটা জিনিস যেটা হতে পারে সেটা হচ্ছে যে আপনার দুটো পা যেটা সেটা কিন্তু ফুলতে পারে, কারণ কিডনি তার যে ফিল্ট্রেশন ফাংশন সেটা নর্মালি করতে পারছে না। এখন কিডনি যদি তার নর্মাল ফিল্ট্রেশন ফাংশন করতে না পারে তাহলে প্রথম সমস্যা কি হবে, ঠিকভাবে আমাদের বডি থেকে যেমন এক্সক্রিশন হবে না, অর্থাৎ বিপাকতন্ত্র থেকে যে আমাদের ওয়েস্ট প্রোডাক্ট যেটা আসছে সেটা যেমন বেরিয়ে যাবে না, তেমন ঠিকভাবে ইউরিনও কিন্তু কনসেন্ট্রেট হবে না। এখন যদি ঠিকভাবে ইউরিন কনসেন্ট্রেট না হয় তাহলে কি হবে, বডিতে ফ্লুইড রিটেনশন হবে এবং সেখান থেকে আমাদের দেখা যাবে যে পা ফুলে যাচ্ছে। এই সমস্ত যে জিনিসগুলো এগুলো কিন্তু C K D আস্তে আস্তে যখন ডেভেলপ করে তখন তাদের ক্ষেত্রে আমরা দেখি। এবং C K D ক্রাইটেরিয়ার ক্ষেত্রে মিনিমাম যদি কিডনির এই যে ড্যামেজিং অবস্থা, এই যে খারাপ অবস্থা, এটা মিনিমাম তিন মাস বা তার বেশি থাকলে তখন আমরা তাকে C K D ঘোষণা করি এবং তার ভিত্তিতে কিন্তু আমাদের প্রম্পট ট্রিটমেন্ট করতে হয়।